দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যারা ভাবছেন আমার বেকারত্ব, যারা দাদা ভাই বোনেরা, বর্তমানে এই লাড্ডু মেশিন থেকে দারুণ ইনকাম আপনারা করতে পারবেন, মার্কেটে তো সেল হবে। কেউ যদি মনে করছেন যে না আমি মার্কেট ধরতে পারছি না, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হোলসেল সাপোর্টও আপনাকে দিয়ে দিচ্ছি।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার স্যার,
তো ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমি চলে এসেছি আপনাদের সামনে দর্শক বন্ধুরা, চেনা পরিচিত মুখ বালাজি মেশিনের পক্ষ থেকে পূজা।
আজকে কি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন?
আজকে আপনাদের সামনে এমন একটা চেনা পরিচিত একটা ব্যবসা নিয়ে আমি কথা বলবো, সেটা আর কিচ্ছু নয়, বর্তমানে লাড্ডু মেশিন। যে একদম স্যার, যেটা কিন্তু মন্দির মসজিদ বিভিন্ন ধর্ম বিদ্বেষে আমাদের কাজে লাগে, এবং এই মেশিনটা কিন্তু শহর থেকে শুরু করে গ্রাম গ্রামান্তরে কিন্তু প্রচলন বেশি।
লাড্ডু মেশিন। আচ্ছা
মিষ্টির দোকান বলুন বা বিভিন্ন রকম অনুষ্ঠান বলুন, বিশেষ করে তো গণেশ পুজোতে বাঙালির বারো মাসে তেরো পার্বণ স্যার, তাই না?
হুম হুম
সেখানেও কিন্তু লাড্ডুটা কিন্তু প্রসিদ্ধ।
আচ্ছা, তো ম্যাডাম কি মেশিনের দ্বারা বানানো হবে একটু যদি দেখিয়ে দিতেন।
একদম স্যার, চলুন দর্শক বন্ধুদের বলবো ভিডিও থেকে একদম চোখ না সরিয়ে আমার সাথে থাকতে, দেখে নেওয়া যায়। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে যে প্রোডাকশনটা লাড্ডু, সেটার মেশিনটা কিরকম হয়। হলো সেই মেশিনটা ফুললি অটোমেটিক মোডে কিন্তু আপনার তৈরি হচ্ছে।
আচ্ছা, ফুললি অটোমেটিক চলবে।
একদম, এটা কিন্তু ফুললি অটোমেটিক। এখানে একটু আসুন, আমি বলবো যে ক্যামেরাটাকে ঘোরাতে, এটা কিন্তু কম্প্রেসার।
আচ্ছা, কম্প্রেসার এটা আছে।
একদম একদম স্যার,
ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করব যদি একটু মেশিনটা চালিয়ে দেখান।
একদম আমি বলবো আমার দাদাদের যে একটু মেশিনটা চালিয়ে দেখাতে। স্যার মেশিনটা আমরা চালিয়ে দিয়েছি, এখান থেকে কন্ট্রোল প্যানেল বোর্ডের মাধ্যমে এখানে কিন্তু অপারেটিং করতে পারবেন। এখানে টোটালটা অপারেটিং এর জায়গা আছে। টেকনিশিয়ান যখন বাড়িতে যাবে অবশ্যই আপনাকে পুরো কাজটা হাতে শিখিয়ে দেবে। দেখুন এখানে আমরা তৈরি করেছি মতিচুর আর মিহিদানার একটা পেস্ট তৈরি করেছি, ঠিক আছে? অল্প শিরার মধ্যে কেউ যদি চায় আরো টেস্টি করতে লাড্ডুটাকে, সেক্ষেত্রে কাজু কিশমিশেরও দিতে পারেন। দেখুন জাস্ট এরকম হবে, এরকম ভাবে হাত দিয়ে কিন্তু পাক করতে হয়, যে গোল শেপটা আমি ঠিক করতে পারলাম না, জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম দর্শক। দেখুন কালার, দেখুন কত সুন্দর কিন্তু কালারটা এসছে। দেখুন দেওয়া হচ্ছে হপারের মধ্যে দেওয়া হচ্ছে মিনিমাম ঘন্টা এখান থেকে কিন্তু আপনার সাতশো থেকে আটশোর মতন কিন্তু প্রোডাকশন হবে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে লাড্ডুটা, কত সুন্দর কিন্তু গোল শেপে আসছে। বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পাবেন। দেখতে থাকুন দর্শক বন্ধুরা কিভাবে এখানে কিন্তু শেপটা তৈরি হয়ে কিন্তু নিচে পড়ছে।
বাহ, দারুণ দারুণ।
প্রোডাকশন দেখেছেন দর্শক বন্ধুরা, এমন এমন মানে একটুকু কিন্তু ভাঙেনি, যেরকম দেওয়া হচ্ছে পাক সেরকমই কিন্তু একদম শক্ত শক্ত কিন্তু লাড্ডুটা হচ্ছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন দর্শক বন্ধুরা আমার হাতে রয়েছে, আমি একটু খেয়ে দেখবো কিরকম টেস্টি হয়েছে।
নিচে নিচে মেশিন নিচে।
দারুণ দারুণ টেস্ট, চাইলে আপনারাও একটা ট্রাই করতে পারেন। দারুণ হয়েছে লাড্ডুটা এবং টেস্টি, সুন্দর। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে মেশিনের দ্বারা কি করে প্রোডাকশনটা অ্যাকিউরেট পাচ্ছেন। তো আজকাল দেখা যায় এখনো পর্যন্ত কিন্তু এই মেশিন যাদের কাছে পৌঁছায়নি, যারা হাতে কিন্তু এখনো তৈরি করেন, তো হাতে করলে কি হয়, দশ জনের কাজটা কিন্তু কুড়ি জনের মতো লাগে, তাই না? হাতে কিন্তু অত প্রোডাকশন আসে না। কিন্তু এই মেশিন বর্তমানে এই লাড্ডু মেশিনের দ্বারা আপনারা কিন্তু দশ জনের কাজই কিন্তু একটা মেশিন দিচ্ছে, মানে এতটাই রোবোটিক এই মেশিনটা, সেটা কিন্তু দারুণ কাজ করছে।
তো ম্যাডাম ঘন্টা এটাতে প্রোডাকশন কত আছে?
ঘন্টায় এটা মিনিমাম প্রোডাকশন সাতশো থেকে আটশোর মতো আসবে।
মেশিনের দাম কেমন কি আছে?
আহ দেখুন এই যে লাড্ডু মেশিনটা, এটার দাম ফুললি অটোমেটিক আপনার দেড় লাখ থেকে স্টার্টিং হচ্ছে। মাত্র দেড় লাখ টাকা ইনভেস্ট করলে আপনি এইরকম মেশিন আপনি পেতে পারেন।
এটা কি যে কেউ অপারেট করতে পারবে?
যে কেউ দেখুন স্যার, আপনি আমাদের এখানে যে মেশিনটা দেখলেন, এই মেশিনটা কিন্তু ইন্ডিয়া মেড, মানে আমাদের এই বালাজি মেশিনারিতে কিন্তু মেশিন আমরা নিজেরা রেডি করছি।
আচ্ছা
মেশিন যেখান থেকে আপনারা যারা মেশিন কিনবেন তাদেরকে দেখতে হবে যে সেই ইন্ডাস্ট্রিটা মেশিন, মানে যারা মেশিন তৈরি করে তারা কিনা, ম্যানুফ্যাকচারিং কিনা। তো ম্যানুফ্যাকচারিং জায়গা থেকে মেশিন কিনলে দুটো সাপোর্ট অবভিয়াসলি পাবেন। একটা পাবেন আমাদের দেখা গেল মেশিন বাড়িতে নিয়ে যাওয়ার পর কোনো সমস্যা হলো আপনার, হতেই পারে মেশিনের, সেক্ষেত্রে কিন্তু যে কোনো পার্টস থেকে শুরু করে যে কোনো কিছু থেকে শুরু করে আমরা কিন্তু প্রোভাইড করব। শুধু তাই না, কাঁচা মালটা, র মালটা যেটা বাড়ির কাছাকাছিও পেয়ে যেতে পারেন। যদি কোনো বন্ধু মনে করছেন একেবারে অজানা তাদের, তারাও কিন্তু নতুন হাতে শুরু করবে, আমাদের ট্রেনার গিয়ে কিন্তু সুন্দর করে কাজটা শিখিয়ে দেবে। এছাড়া আরেকটু বলি, ধরুন এই যে প্রোডাকশনটা, প্রোডাকশনটা এমন একটা প্রোডাকশন মার্কেটে তো সেল হবেই। কেউ যদি মনে করছেন যে না আমি মার্কেট ধরতে পারছি না, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হোলসেল সাপোর্টও আপনাকে দিয়ে দিই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, আপনারা যেমন দেখছেন লাড্ডু মেশিনও আমরা তৈরি করছি, আপনাদেরকে দিতে পারছি, তেমনি কিন্তু রসগোল্লা মেশিনও কিন্তু আমরা রাখি। সেই মেশিনটা মিনিমাম এক লাখ আশি থেকে কিন্তু শুরু হচ্ছে, আপনারা এক লাখ আশি ইনভেস্ট করে কিন্তু রসগোল্লা মেশিনও পেতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাইছি, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যারা ভাবছেন আমার বেকারত্ব, যারা দাদা ভাই বোনেরা আছেন তারা ভাবছেন একটা ব্যবসা শুরু করবেন, সেটা কি ধরনের, আমি পূজা আপনাকে অ্যাসিওর করব বর্তমানে এই লাড্ডু মেশিন থেকে দারুণ ইনকাম আপনারা করতে পারবেন। এবং এটাও বলবো যে বিজনেস শুধু করলেই হয় না, কিন্তু মাথা কিন্তু খাটাতে হয়। তো আমরা ব্যাক সাপোর্টে কিন্তু বালাজি মেশিনারি থাকবো, বাকিটা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদেরকে পেয়ে যাবেন।
তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের একদম সামনে।
যদি আসতে যায় আপনাদের অফিসে কিভাবে আসবে একটু বলে দেন যদি।
হ্যাঁ, কোনো বন্ধু যদি আসতে চাইছেন বাই ট্রেন শিয়ালদা থেকে, সেখানে নামবে, শিয়ালদা থেকে নেমে ট্রেন পথে বনগাঁ বারাসাতের যে কোনো লোকাল ট্রেন চেপে মধ্যমগ্রাম তিন নাম্বার স্টেশন, স্টেশনের নিচ থেকে অটো ধরে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। কোনো বন্ধু যদি মনে করছেন আবার বাই রোডে আসবেন, সেক্ষেত্রে হাওড়াটাকে অনুসরণ করতে পারেন। হাওড়ার এল দুশো আটত্রিশের বাস চাপবেন, চেপে আসবেন মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে বাস বা অটো রুট যেটা SODEPUR টুয়ার্ডস চলে যাচ্ছে, এসে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। নমস্কার।